জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলমান কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে নির্ধারিত সময়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলের ভোট গ্রহণ শেষ হয়নি। এগারোই সেপ্টেম্বর বিকাল পাঁচটায় ভোট গ্রহণের সময় শেষ হওয়ার কথা থাকলেও তখন পর্যন্ত প্রায় সত্তর শতাংশ ভোট সম্পন্ন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের একুশটি আবাসিক হলে স্থাপিত দুশো চব্বিশটি বুথে সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। তবে অনেক হলে ভোট গ্রহণের গতি ধীর থাকায় দীর্ঘ লাইন তৈরি হয় এবং সময় মতো ভোট শেষ না হওয়ার আশঙ্কা দেখা দেয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে নয়শো আশি জন ভোটারের মধ্যে বিকেল তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত প্রায় সত্তর শতাংশ ভোট হয়েছে বলে জানিয়েছেন দায়িত্বরত একজন পোলিং অফিসার।
যারা আপনার ভোট প্রদানের যে সময় নয়টা থেকে পাঁচটা, এর মধ্যে যারা লাইনে দাঁড়াবে তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিতে হবে, এটা আমাদের আইনেই আছে। তো তারা আমাদের এই সময়ের মধ্যেই এসে লাইনে দাঁড়াইছে, অতএব নিয়ম অনুযায়ী আমরা তাদেরকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিচ্ছি। সাতটার মধ্যে শেষ হয়ে যাবে। শিক্ষার্থীদের একটাই অভিযোগ যে শুধু ভোট প্রদানে বিলম্বিত হচ্ছে, এটা আমার কারণে না, আমাদের শিক্ষার্থীরাই ভোট দিতে এক একজনে বিশ মিনিট পঁচিশ মিনিট করে সময় নিচ্ছে। তো একজনের জন্য আমরা আট মিনিট সময় ধরে বুথ নির্মাণ করেছি, যে আট মিনিটের উপরে সময় লাগার কথা না, সেখানে সময় নিচ্ছে পঁচিশ মিনিট তিরিশ মিনিট, হ্যাঁ পনেরো মিনিট থেকে শুরু করে পঁচিশ মিনিট পর্যন্ত সময় নিচ্ছে। এই তাদের এই কারণেই আমাদের এই ভোট নেওয়া বিলম্বিত হচ্ছে। আমাদের ছাত্ররা আমাদেরকে সহযোগিতা করেছে সকাল থেকে এই সব সন্ধ্যা পর্যন্ত, তারা আমাদের একইভাবে সহযোগিতা করে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা ভোট প্রদান করছে।
এদিকে শিক্ষার্থীদের দীর্ঘ লাইনে বিরক্তি প্রকাশ করছেন ভোটাররা। লাইনে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের ভোট গ্রহণ অব্যাহত রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।